Suga, Jungkook, তোরা কি কথা বলেছিস তে আর জিমিনের বাসার লোকদের সাথে? হ্যাঁ, কিন্তু ভাইয়া। কি রে জাংকুক, তুই চুপ করে দাঁড়াই আছিস কেন? তুই কিছু বল, সবই কি আমি বলবো নাকি? হ্যাঁ হ্যাঁ, ইয়ে মানে ভাইয়া আসলে হয়েছে কি, মানে ইয়ে এত হেয়ালি না মানে ইয়ে মানে না করে কি হয়েছে সেটা বল। আমাকে কোম্পানিতে যেতে হবে, আমার দুটো ইম্পর্টেন্ট মিটিং আছে। তে আর জিমিনের বড় বোন আগে তোমার সাথে কথা বলতে চাই আমাদের বিয়ে নিয়ে ভাইয়া, তাই মানে ইয়ে আসলে তুমি যদি কথা বলতে। আচ্ছা, কবে দেখা করতে হবে জানিয়ে দিস আমাকে, আমি সময় মতো দেখা করতে চলে যাব। ইয়ে মানে ভাইয়া আজকে বিকালে দেখা করতে হবে। কি আজকে বিকাল? কোনোভাবে সম্ভব না, আমার দুইটা মিটিং আছে, প্রায় রাত হয়ে যাবে আমার মিটিং দুইটা কমপ্লিট করতে করতে। আর তোরা অন্য কোনো একদিন ঠিক কর, আজকে তো কোনোভাবেই সম্ভব না আমার অফিস থেকে বের হওয়া। ভাইয়া প্লিজ দেখো না, যত তাড়াতাড়ি দেখা করবা তুমি তত তাড়াতাড়ি আমার বিয়ে ঠিক হয়ে যাবে, আর তত তাড়াতাড়ি তে আমার কাছে চলে আসবে। ছি জাঙ্কুক, তোর বড় ভাই সামনে দাঁড়ায় আছে আর তুই এসব কথা বলছিস, তোর লজ্জা করছে না? নির্লজ্জ হয়ে যাচ্ছিস দিন দিন। সুগার মতন ভদ্র হতে পারিস না, তো বেয়াদব হচ্ছিস কেন দিন দিন জাঙ্কুক তুই? তুমি তো জানো ভাইয়া ও এরকম, প্লিজ তুমি আজকে দেখা কর ট্রাই করো। জিহু ভাইয়াকে বলো একটা মিটিং যেন দেখে নেয় বা চেঞ্জ করে দেয়। তখন জিহু পেছন থেকে ঢুকতে ঢুকতে বলে, মেরা নাম লিয়া তো মে হাজির হো গয়া। আরে তোর বিকালে যে মিটিংটা ছিল ওইটা ক্যান্সেল হয়ে গেছে, ওরা আজকে না কালকে মিটিং করতে চায়। দেখছো ভাইয়া, জিহব ভাইয়া is the best. টুপুস করে কিভাবে মিটিংটা চেঞ্জ করে চেঞ্জ হয়ে গেল বলো দেখছো? মানে জিহব ভাইয়া জাদু জানি, জাদু পুরো। হুম হুম চুম্মেশ্বরী যাই হোক ভাইয়া, চুম্মেশ্বরী তোমার জন্য। আচ্ছা ঠিক আছে, আমি দেখা করে নেব ওদের সাথে, তুই ঠিকানা this. Chill my dear Suga Jungkook, আমি তোদের ভাইকে ঠিক টাইমে সেই ঠিক জায়গায় পৌঁছায় দেবো, হবু শ্বশুর ও হবু বউয়ের বোনদের সাথে দেখা করার জন্য পাঠিয়ে দেবো। চিল, টেনশন করিস না। আর এম কোম্পানির প্রথম মিটিং শেষ করে কেবিনে বসেছিল। টেবিলের ড্রয়ারে থাকা একজন ছবির দিকে আর এম তাকিয়েছিল। জিহব সেটা পেছন থেকে দেখে আর আরেমকে শান্ত গলায় বলে, এখনো কি তুই ওকে এভাবে দেখবি আর এম? এবার তো নিজের জীবনটা গুছিয়ে নে। আমার জীবন তো আগে থেকে গোছানো জিহব, তাহলে আর কি গোছাবো বলতো? এটাকে গোছানো বলে আর এম? বারোটা বছর হয়ে গেছে, তুই আজও ওকে ভালোবাসিস, তাহলে কেন ছাড়লি? কেনই বা বলছিস না, আর কেনই বা ফিরে যাচ্ছিস না ওর কাছে, আমাকে বলতো। তুই তো সব জানিস, তাহলে কেন এসব বলছিস জিহব?
বলতো এখন তো ওরা ছোট নেই, ওরা এখন বড় হয়ে গেছে, তাহলে আবার নিজের জীবনটা না যে হোক তা হয় না আর কখনো। আমি আমার জীবনে অন্য দ্বিতীয় কাউকে আনতে পারবো না। আর এম এর কথা শুনে জেহোপ আর কোনো কথা বলে না। আর এম আবারও বলে, এখন শুধু সুগা আর জাংকুকের খুশি থাকলেই হবে আমার, আমার আর কিছু লাগবে না। আর হ্যাঁ, কখন যেতে হবে আমাদের তুই কি শুনেছিস যে হোক জাংকুক আর সুগার কাছ থেকে? ওরা কি ঠিকানা পাঠিয়েছে তোকে? হ্যাঁ, ওরা আমাকে ঠিকানা পাঠিয়েছে, সাড়ে পাঁচটায় যেতে হবে। আর তোকে আমাদের না, তোকে যেতে হবে। তুই ভালো করেই জানিস আমি কোথাও তোকে ছাড়া যাই না। আর হ্যাঁ, ওরা বলেছে বড় ভাইয়ের সাথে কথা বলবে। আমি যেমন বড় ভাই জাংকুক আর সুগার, তেমনই তুইও ওদের বড় ভাই, সো তুই যাবি আমাদের সাথে। হুম, বুঝেছি, আর বলা লাগবে না তোর। এখন চল বের হই, না হলে দেরি হয়ে যাবে, অলরেডি পাঁচটা দশ বেজে গেছে। আর এম আর জেও বেরিয়ে পড়ে জাংকুক আর সুগার গার্লফ্রেন্ডের বোনের সাথে দেখা করতে। অন্যদিকে তে সুগাকে ফোন দিয়েছে, সুগা ফোন ধরছিল না। তখন বলে, কি রে আপু, সুগা ভাইয়া ফোন ধরে না কেন? এই সুগা পিলাইকে কোনো সময় ফোন দিলে পাওয়া যায় না, আমি যে কি করবো এই সুগাটাকে নিয়ে। তখন হঠাৎ জিমিন আর তের বড় বোন সৌজিন রুমে এসে ওদেরকে বলে, তে জিমিন আমি বের হচ্ছি, আর যদি আমি যেয়ে দেখি জাংকুক আর সুগার ভাই আসেনি, বুঝতে পারছিস আমার নেক্সট ইয়ে কি হবে? না না আপু, ভাইয়া বের হয়েছে, তুই তুই যা, আমার সাথে সুগা আর জাংকুকের কথা হয়েছে, তাই যেন হয়। এটা বলে জিন সেখান থেকে রওনা দেয়। জিন বাসা থেকে বের হতেই জাংকুক থেকে কল দেয়। তখন জাংকুকের কল দেখে তে ফোন ধরে জাংকুক তখন থেকে বলে, হ্যালো জান, তুমি কোথায়?
আমি জাহান্নামের চৌরাস্তায় বসে আছি জান, একটু পরে জাহান্নামের বাসে উঠবো, তুমি আসো। জান, তুমি আমাকে ছেড়ে বাস স্ট্যান্ডে জাহান্নামে যাওয়ার জন্য ওয়েট করছো জান।
জাংকুক আর তের এরকম কথা শুনে সুগা পাশ থেকে বলে, ধুর কি সব বলছিস, ফোন দে আমার কাছে, আমি বলছি। সুগা এই বলে জাংকুকের কাছ থেকে ফোন কেড়ে নিয়ে তেকে বলে, তে তুমি আর জিমিন রেডি হও, তোমাদের নিতে আমরা তোমাদের বাসায় আসছি, পাঁচ মিনিটে রেডি হয়ে নিচে আসো। আচ্ছা ভাইয়া, আমরা রেডি হয়ে আসছি, আপনারা আসুন। জিনের বলা জায়গায় জিমিন জিন চলে আসে। ওইদিকে জিমিন তে জাংকুক সুগাও চলে আসে। ওরা চারজন আড়ালে বসে যাতে আরএম আর জিমিন আরএম আর জিন যাতে ওদের দেখতে না পায়। আরএম কে আসতে দেরি হচ্ছে এটা দেখে জিমিন বলে, সুগা কি হলো, তোমার ভাই কোথায়, এখনো আসছে না কেন? আপু রেগে গেলে সর্বনাশ হয়ে যাবে সুগা।
ওয়েট করো জান, চলে আসবে, এত টেনশন করতেছে কেন? ভাইয়া তো বলছে বের হয়েছে। এই জাংকুক বল ভাইয়া কত দূর আইছে সেটা বল তাড়াতাড়ি। আমি তো ফোন দিয়েছি, বলতেছিল তো বের হয়েছে, মেবি রাস্তায় আছে, একটু ওয়েট কর বাবা, টাইম তো লাগবে। আর এদিকে জিন বসে বসে মনে মনে বলতে থাকে, আমার কেন যেন মনে হচ্ছে নাম নামজুনি তোমার সাথে আমার আবারও দেখা হবে এত বছর পর, হয়তো দেখা হতে পারে। আমার মন কেন এটা বলছে। তোমার আর সুগা জাংকুকের মধ্যে কোনো রকম একটা সম্পর্ক আছে, ওদেরকে দেখে তোমার তোমার অনেক মিল পাওয়া যায়। আমি অনেক মিল পেয়েছি তোমার সাথে ওদের। আমি চাই যেন আজকে আমি তোমার সাথে দেখা হয়। জিন এগুলো ভাবতেছিল, হঠাৎ করে জিনের হুঁশ ফেরে এক ফোনের আওয়াজে জিন ইন সামনে তাকিয়ে দেখে আরেম দাঁড়িয়ে আছে। আরেম আর জিন একে অন্যকে দেখে তাকিয়ে থাকে। এটা জাংকুক, সুগা, জিমি ওরা তো সবাই দেখে অবাক হয়, এভাবে তাকিয়ে থাকে। তখন জাংকুক বলে, ভাইয়া তো আগে কখনো কারো দিকে এভাবে তাকায়নি, জিন আপু আর ভাইয়া কি একে অপরের পরিচিত? সুগা তখন বলে, তাই তো মনে হচ্ছে। না, অচেনা মানুষের দিকে ভাইয়া কখনো তাকায় না, এমনকি একটা মেয়ের দিকেও এভাবে তাকায় না যেভাবে তাকায় আছে জিন আপুর দিকে। তখন জিনকে দেখে জেহব বলে, জিন তুই এখানে? জেহবের কথায় আরেম আর জিনের হুঁশ ফিরে আরেম জিনকে দেখে বলে, জিনু তুমি কেমন কেমন আছো? আমি ভালো আছি, তুমি? ও হ্যাঁ, তুমি তো ভালোই আছো, বউ বাচ্চা নিয়ে, তাই না নামজুনি? নাকি না জিন? ও থাক জেহব, আর সাফাই গাইতে হবে না তোমার, তোমার বন্ধুকে নিয়ে সারা জীবন তো ওর পক্ষ নিয়েই কথা বলে গেলে। জিন তুই ওকে ভুল ভাবছিস, আরে এখনো তোর সব সারা জীবন ভুল আমি ভেবেছি, আর তোর বন্ধু তো সারা জীবন সঠিক, তাই না? এসব কথা থাক, যে কাজে এসেছি সেটা করি যেভাবে আমরা। হ্যাঁ, যে কাজ কাজের জন্য এখানে এসেছো সে কাজই করো, আমি আমার সেই কাজ করি। তুমি এখানে কি কাজে এসেছো জেনো? দেখা করতে এসেছিলাম আমার ছোট দুই বোনের শ্বশুর বাড়ির লোকদের সাথে। আর তুমি এখানে কেন? নাম কি তা, নাম কি তার, ছেলে নাকি মেয়ে? সে সেটা জেনে তোমার কি কাজ? কারণ আমি আমার ছোট দুই ভাইয়ের শ্বশুর বাড়ির লোকের সাথে দেখা করতে এসেছি এখানে। জিন আর আরেমে এই কথা শুনে জিহব পাশ থেকে বলে ওঠে খুশিতে,
এর মানে আরেম তুই জিনের সাথে দেখা করতে আসছিস আর জিন তুই আরেমের সাথে দেখা করতে আসছিস। বাহ, কি মিল তোদের, দেখছিস উপরওয়ালা তোদের ঠিক এত বছর পর আবার দেখা করে দিল। আরেম, জিন আর জিওপের কথা শুনে এদিকে জিন, জিমিন, জাংকুক, সুগা পুরো অবাক হয়ে যায়। তে বলে, আপু কি আরেম ভাইয়াকে আগে থেকে চিনে নাকি জিমিন? সেটাই তো মনে হচ্ছে। কি বলো সুগা, তুমি কিছু জানো এ ব্যাপারে? আমি তো কিছুই ভাবতে পারতেছি না, কিছুই জানি না কি হচ্ছে। এইসব সব বলতে পারে একমাত্র জিহব ভাই। আমাদেরকে জিহব ভাইয়ের কাছ থেকে সব শুনতে হবে। সবাই রেস্টুরেন্ট থেকে চলে যায়। জিন রেস্টুরেন্ট থেকে বাসায় আসার পর থেকে কারোর সাথে কোনো কথা বলে না। রাতে জিমিন আর তে জাংকুক আর সুগার সাথে কথা বলছিল, তখন জিমিন ওদেরকে বলে, শোনো সুগা, আমাদের আপু মানে জিন আপু আর তোমাদের ভাইয়া আরেম ভাইয়ার মধ্যে অতীতে কোনো না কোনো একটা সম্পর্ক আছে যা আমাদের অজানা। ঠিক বলেছো জিন জিমিন, কিন্তু জিহব ভাইয়া প্রায় কথায় কথায় একজনের নাম বলতো না, কিন্তু একটা মেয়ের কথা বলতো, তা ঠিক বুঝতাম আমরা, তাই না জাংকুক? হ্যাঁ, আর ভাইয়ার সবকিছুতে হাত দেওয়ার অধিকার থাকলেও বেড সাইডের পাশে যে টেবিল আছে ভাইয়ার, ওই টেবিলের ড্রয়ারে একটা বক্স, ওই বক্সে কখনো হাত দিতে দিত না। এই প্রশ্নের উত্তরগুলো জিহব ভাইয়া দিতে পারে। তোমরা একটা কাজ করো, কোনোভাবে জিহব ভাইয়ের সাথে কথা বলে এই সম্পর্কে জানো। উফ, আমার জানটার মধ্যে কত বুদ্ধি, I love you Jungkook. আমি তোর বড় ভাই, তুই কি করছিস আমার সামনে এসব? হ্যাঁ জাংকুক, চোখ বন্ধ রাখ, না হয় জিমিনের সাথে প্রেম কর। আমি কি তোকে মানা করছি জিমিনের সাথে প্রেম করতে? আমার দিকে এভাবে তাকা থাকার কোনো দরকার নেই। এসব নিয়ে ওরা খুনসুটি করছিল, মজা করছিল। অন্যদিকে জিহব আরেমের রুমে যেতে চেয়ে দেখে আরেম সেই বক্স নিয়ে বসে বসে একা একা কি যেন বলতেছে। জিহব সেখানে দাঁড়িয়ে যায়। আসো, তোমার সাথে দেখা হবে জিনু, আমি ভাবতেই পারিনি। তুমি ঠিক আগের মতোই আছো, একটু চেঞ্জ হওনি। আজও সেই দিনের কথা মনে পড়লে আমার ভালো লাগে। আজ যদি তুমি আমার সাথে থাকতে জিনু, তাহলে আমাদের গল্পটা অন্যরকমই হতো। আমাদের দুজনের ছোট্ট একটা সংসার হতো, আমরা দুজনে একসাথে থাকতাম, আমাদেরও কিছু আশা পূরণ হতো যেগুলো আমরা সে সময় দেখেছিলাম। জিহব এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরে শোনে আর মনে মনে বলে, জাংকুক আর সুগা বড় হয়েছে, যাদের জন্য তুই জিনকে ছাড়লে তারা তোদের এক করবে, তোকে আর জিনকে এক করব আমি এই বার্থডেতে, তোর উপহার আমার পক্ষ থেকে হবে। এই বলেই জিহব চলে যায় জাংকুক আর সুগার রুমে ওদের সাথে কথা বলতে। যে বলে, তোরা কালকে জিমিন আর তেকে নিয়ে আজকে যে রেস্টুরেন্টে ছিলি সেখানে চলে আসবি কাল বিকাল চারটায়, তো তোদের চারজনের সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে। এটা বলে জিহব সেখানে দাঁড়ায় না, জিহব চলে যায়। পরের দিন জিহবের বলা সময়ে ওরা চারজন চলে আসে। ওরা চারজন জিহবের সামনে বসে আছে। জিহব সহ সবাই সেখানে নীরবতা বিরাজ করছে। জিহব নীরবতা ভেঙে বলে, কালকে আমি তোদের চারজনকে আমাদের সাথে রেস্টুরেন্টে দেখেছিলাম, তোরা অবাক হয়েছিলি ওদেরকে এভাবে দেখে, তাই তো? সেই জন্য আমি ঠিক করেছি তোদেরকে ওদের সম্পর্কে, ওদের অতীত সম্পর্কে জানাবো। সেই জন্য তোদের আমি এখানে ডেকেছি জিন আর আরএমের অতীত সম্পর্কে জানতে। জিহবের কথা শুনে কেউ কোনো কথা বলে না। জিহব বলতে শুরু করে, আমি জিন আরএম কলেজ থেকে বন্ধু, আমি আর আরএম স্কুল থেকে, তোরা তো জানিস আমরা আগে থেকে বুসানে থাকতাম, সেখান থেকে সিওলে চলে এসেছি। আরএম আর জিন একই কলেজে পড়তো, যেখান থেকে ওদের ভালোবাসা শুরু। দিনটা ছিল নবীন বরণের, কলেজের প্রথম দিন। যাক আরএম জিনকে দেখে নীল শাড়িতে। আরএম ছিল প্রচুর চুপচাপ, মানে ইন্ট্রোভার্ট তোদের কথা বলতে পারিস। আর জিন ছিল মিশুক, সবার সাথে সহজে মিশে যেত। আরএম জিনের এই দিকটা অনেক ভালো লাগতো এবং পছন্দ করতো। আরএম আর জিনের বন্ধুত্ব হয়, তারপর ভালোবাসা, সবই ভালোই চলছিল। কলেজ পাশ করে ভার্সিটি দ্বিতীয় বর্ষে ছিলাম আমরা তিনজন। হঠাৎ এক কার দুর্ঘটনায় আঙ্কেল আন্টি মারা যায়। বাসার সব দায়িত্ব জাংকুক আর সুগার দায়িত্ব চলে আসে আরএম এর উপর। বুসানে শুধু আঙ্কেল আন্টিরাই থাকতো, আরএম এর পুরো পরিবার সিওলে থাকতো। বাসার সবাই আরএমকে বলে তোদের দুজনকে নিয়ে চলে আসতে সিওলে, আর আরএম এর দাদু যে কোম্পানি আছে সেই কোম্পানিতে যোগ দিতে। আরএম কাউকে না জানিয়ে তোদেরকে নিয়ে চলে আসে আরএম, এমনকি জিনকেও জানায় না, আমাকেও না। মাঝখানে আমার সাথে যোগাযোগ হলে, যোগাযোগ থাকলেও জিনের সাথে কোনো যোগাযোগ হয় না, নষ্ট হয়ে যায় ওদের যোগাযোগ। আরএম ভেবেছিল জিনের বিয়ে হয়ে গেছে, কারণ ভার্সিটিতে জিনের অনেক ক্রাশ ছিল, জিনকে অনেক পছন্দ করতো, অনেক ভালো ভালো জায়গা থেকে জিনের জন্য বিয়ের প্রস্তাব এসেছিল। তখন জিমিন হঠাৎ বলে ওঠে, কিন্তু আপু তো কাউকে বিয়ে করেনি জিহব ভাইয়া, আর ভাইয়া এই কারণে এতদিন বিয়ে করেনি, এমনকি কোনো মেয়ের সাথে সম্পর্কেও চায়নি, আর কোনো মেয়ের কথাও বলতো না। হ্যাঁ, আরেম এখনো জিনকে ভালোবাসে, জিন আরেমকে ভালোবাসে, ওদেরকে মিলিয়ে দেওয়ার কাজ তোদের, তোরা কিভাবে ওদেরকে মিল করবি এটা তোদের দায়িত্ব। আর হ্যাঁ, তোদের সম্পূর্ণ সাহায্য আমি করবো, যা লাগবে আমাকে বলবি তোরা।
দেখতে দেখতে আরো পনেরো দিন হয়ে গেছে। এর মধ্যে সুগা, জিমিন, তে, জাংকুকের বিয়ে নিয়ে ওরা কোনো আপত্তি জানায়নি। আরেম আর জিন ওরা দুজনেই এই বিয়েতে রাজি। জিমিন আর তে আরেম সম্পর্কে জিনের সাথে কথা বলতে চাইলে জিন ইগনোর করতো, ওদের সাথে এই বিষয়ে কোনো কথা বলতো না। আজও জিন সেম কাজ করে, কিন্তু অন্যদিকে জিন যে এখনো বিয়ে করেনি, এখনো যে অবিবাহিত আছে, এটা জেনে আরেম অনেক খুশি হয়। জিমিন আর তে জাংকুক আর সুগাকে এটা জানায় যে ওরা কোনোভাবেই জিনকে আরেম সম্পর্কে বলতে পারছে না। তখন জিহব এগুলো শুনে বলে, আচ্ছা আমি জিনের সাথে কথা বলবো দেখা করে, তোরা রেডি রেডি করতে থাক, পরশু দিন আরেমের বার্থডে। তো জিহবের কথায় সবাই রাজি হয়। খুব কষ্ট করে জিহব জিনের সাথে দেখা করে, জিনকে আরেমের ব্যাপারে সব খুলে বলে। আরেম যে ওকে ঠকায়নি, জিন সেটা বুঝতে পারে জিহবের কাছ থেকে সব শোনার পর। জিন বলে, আমাকে একবার বললে কি হতো আরেমের? ও আমি কি ওকে কিছু বলতাম জিহব? তুই তো জানিস জিন, আরেম কতটা চাপা স্বভাবের, কোনো কথা সহজে বলতেই চায় না। হুম, তা তো আমি জানি। এখন কি করতে বলছিস তুই আমাকে জিহব, সেটা বল, আমি সেটাই করব। এটা শুনে জিমিন, তে, সুগা, জাংকুক পিছনের টেবিল থেকে চলে আসে। ওরা ওখানে ছিল, ওরা এসে ওখানে বসে। আর জিমিন জিনকে বলে, আপু তুই আর আরেম ভাইয়া এক হয়ে যা আবার। হ্যাঁ আপু, জিমি তো ঠিকই বলছে, তুমি আর আরেম ভাইয়া এক হয়ে যাও না আবার। হ্যাঁ আপু, ও সরি ভাবি, তুমি আমাদের ভাবি হয়ে যাও, তুমি আমাদের ভাইকে বিয়ে করে ফেলো প্লিজ। হ্যাঁ প্লিজ জিন আপু, ও সরি আমাদের ভাবি হয়ে যাও, মানে আমাদের ভাইকে বিয়ে করে নাও, বিয়ে বিয়ে করতে রাজি হও। দেখ জিন, সবাই তো ঠিক বলছে, বিয়েতে না হয় রাজি হয়ে যা। দেখ যে আমি না হয় রাজি হলাম, আরেম যদি রাজি না হয় তখন কি করবি? আরেম রাজি? আরেম কেন, ওর খারও রাজি হবে। এটা শুনে সবাই হাসতে থাকে। আরেম বাসায় এসে পুরো বাড়ি অন্ধকার দেখে আরেম অবাক হয়ে যায়। জাংকুক আর সুগাকে ডাকতে স্টার্ট করে। সোফার কাছে আসতেই বাসার সব লাইট জ্বলে ওঠে। জিনকে জিনকে আরেম কেক নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে অবাক হয়ে যায়। জিন আরেমের কাছে এসে বলে, আমি জানি আমি অনেক সুন্দর, এভাবে তাকায় থাকা লাগবে না, নামো কেকটা কাটো, তোমার বার্থডে টাইম চলে যাচ্ছে, ঠিক আছে? আমি এইভাবে তাকায় থেকো না আমার দিকে এত। আরেম হেসে বলে, তোমাকে যত দেখি তত দেখতে ইচ্ছা করে। আমি জানি এটা আমার স্বপ্ন, আমি এই স্বপ্ন থেকে বের হতে চাই না, আমি তোমাকে এভাবে দেখতে চাই। জিন আরেমের কথা শুনে বলে, ধুর থাক, তোমার আর কেক কাটা লাগবে না, আমি নিজে কেক কেটে খেয়ে ফেলছি, তুমি তোমার তরফ থেকে তুমি এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকো। জিন এরকম কথা শুনে আরেম বুঝতে পারে যে আরেম স্বপ্ন দেখছে না। তখন আরেম জিনের হাত থেকে কেক সরিয়ে দিয়ে জিনকে হাগ করে আর বলে, I love you জিন, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি।
I love you too. R M জিনের মুখ থেকে I love you two শুনে অনেক খুশি হয়ে যায়। জিনকে যখন আরেম কিস করতে যাবে তখন আশপাশ থেকে জে-হোপ, জাংকুক, সুগা, জিমিন তে বের হয়ে আসে। আর জে-হোপ ওদেরকে বলে, আমরা সব এখানে আছি আরেম, তুই বাচ্চাদের সামনে কি করছিস? এই কথা শুনে আরেম জিন থেকে দূরে সরে দাঁড়ায়। ভাইয়া, তুই জিন আপুকে আমাদের বাসার বউ করে নিয়ে আয়, যা তোর অনেক আগে করা উচিত ছিল, এখনো দেরি হয়নি। হ্যাঁ, তুই আমাদের জিন আপুকে আমাদের বাসায় ভাবি করে নিয়ে আয়। হ্যাঁ ভাইয়া, আর দেরি করিস না, তুই তাড়াতাড়ি আপুকে বিয়ে কর, কারণ বাড়ির বড় বিয়ে না করলে বাড়ির ছোট বিয়ে করতে পারে না। তুই তাড়াতাড়ি বিয়ে করলে আমি তোকে তাড়াতাড়ি বিয়ে করতে পারবো, আমি তোকে ছাড়া থাকতে পারছি না। ছি জাংকুক, কি বলতেছো তুমি এগুলো? চুপ করো, এত নির্লজ্জ কেন? হ্যাঁ জাংকুক ঠিক বলেছে ভাই, তুই বিয়ে কর তাড়াতাড়ি জিন আপুকে, না হলে আমিও জিমিনকে বিয়ে করতে পারছি না, আমাদের বিয়ে হতে দেখে যাচ্ছে। সুগা, এসব কি বলতেছে তোমাদের সামনে? এসব শুনে যে হোক বলতে থাকে, সবার হয়ে গেল, শুধু আমারই হলো না কিছু। আমার না আছে জিএফ, না আছে হবু বউ, আমার কষ্ট কেউ বুঝলো না। জিএফের কথা শুনে সবাই হেসে দেয়। দেখতে দেখতে প্রায় দুই মাস হয়ে গেছে। জিন, আরিম, জাংকুক, তে, সুগা, জিমিন ওদের একসাথে বিয়ে হয়, মানে তিন কাপলেরই একসাথে বিয়ে হয়। বিয়ের দিন জে-হোপ দাঁড়িয়েছিল, তখন জে-হোপের পেছন থেকে একটা মেয়ে এসে বলে, এক্সকিউজ মি, আপনি কি জে-হোপ? ইয়েস, আমি জে-হোপ। এটা বলে জে-হোপ পিছনে তাকিয়ে একশো আশি ভোল্টে ঝটকা খায়। জে-হোপ হা করে তাকিয়ে থাকে। তখন মেয়েটা জে-হোপকে বলে আবার, are you single? একদম জন্ম থেকে সিঙ্গেল আমি, আমি পুরো সিঙ্গেল।